আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আমাদের অনেক কষ্ট করে কামাই করি, সেই কষ্টের কামাই যদি চুরে নিয়ে যায় তাহলে এটি আসলে খুবই বেদনাময় এবং এটি আমাদেরকে অনেক দুর্বল করে ফেলে, আমরা অনেক হতাশ হয়ে যাই। আসুন আমরা কি আমল করে আমরা চোরের কাছ থেকে মাল উদ্ধার করতে পারবো এবং চোর মাল ফেরত দিতে বাধ্য হবে, এ সম্পর্কে আজকে আপনাদেরকে কিছু বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একশত চোদ্দখানা সূরা নাজিল করেছেন, এর মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টিখানা আয়াত নাজিল করেছেন। তো এর মধ্যে একখানা আয়াত আছে যে আয়াতে কারিমা যদি কেউ এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পড়ে তাহলে চোর মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি ফেরত না দেয় তার গলা দিয়ে রক্ত বের হবে এবং সে অবশ্যই অসুস্থ হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ। তো এই আমল করতে গেলে অনেক লোকের প্রয়োজন। ইনশাআল্লাহ আপনারা যদি করতে পারেন, নিয়মটা শুনবেন, আমরা কিভাবে করি এটাও শুনবেন, তো আপনারা এটা করলে ইনশাআল্লাহ ফেরত পাবেন। তো আসুন আমরা নিয়মটা কিভাবে করব এটা আমরা একটু শুনে নিই। তবে আমাদেরকে করাতে চাইলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ইনশাআল্লাহ আপনারা এই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ এটা করে দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। তো প্রথমত কথা হচ্ছে ওযু থাকতে হবে এবং যে জায়গার মধ্যে বসে আপনি আমলটা করবেন এই জায়গাটা পবিত্র হতে হবে। তো আপনি পবিত্র অবস্থানের মধ্যে বসে প্রথমে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আয়াতে কারিমা যখন একশো বার হয়ে যাবে, প্রতি একশো বার পর পর আপনাকে পড়তে হবে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিনের পরে পড়বেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবে এই একশো বার পর পর আপনি এটা পড়বেন। যখন আপনার এক লক্ষ তিরিশ হাজার বার হয়ে যাবে, আপনার ফ্যামিলিতে, এটা একা পড়ার কোনো খতম নয়, ফ্যামিলিতে যারা নামাজি তাদেরকে নিয়ে পড়তে হবে এবং আপনি মাসুম বাচ্চা যারা আছে, ছোট বাচ্চা যদি পড়তে পারে তাদেরকে আপনি দিয়ে পড়াতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এইভাবে এক লক্ষ তিরিশ হাজার বার যখন হয়ে যাবে তখন আপনি দোয়া পড়বেন, আবারও বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি দোয়া পড়বেন। পড়ার পরে ইনশাআল্লাহ আপনি আপনার যার মাল তার নাম এবং মাল কি মাল এই এটা উল্লেখ করে আল্লাহর কাছে দোয়া করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার মাল ফেরত দিতে বাধ্য হবে। আমি একটি ঘটনা আপনাদেরকে শেয়ার করি। আমাদের কাছে আলহামদুলিল্লাহ মালয়েশিয়া থেকে এক ভাইয়ের তেরো লক্ষ টাকা হারিয়ে গেছিল। তো এটা আল্লাহকে কসম করে, আল্লাহকে সাক্ষী করে আপনাদেরকে বলছি যে ওয়াল্লাহি কাবার কসম, তো তেরো লক্ষ টাকা হারিয়ে গেছিল। তো উনি আমাদেরকে দিয়ে এই খতমটা পড়িয়েছিলেন। পড়ানোর পরে আলহামদুলিল্লাহ উনি বারো লক্ষ টাকা ফেরত পেয়েছেন এবং এক লক্ষ টাকা উনি পান নাই, দেন নাই, মানে যে নিয়েছিল সে ভেঙে ফেলেছে। তো এরপরে উনি আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছেন, আমাদেরকে যথেষ্ট পরিমাণ হাদিয়া দিয়েছেন। তো এটি আল্লাহর একটি রহমত, আমরা হচ্ছে ওসিলা, আমরা কিছুই না, বের করে দেওয়ার মালিক আমরা না, আমরা হচ্ছে ওসিলা, বের করে দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আপনাদেরকে আরেকটি বিষয় সাজেস্ট করতে চাই, আপনারা বিভিন্ন ধরনের কবিরাজের কাছে গিয়ে আপনারা ধোকায় পড়ে যান, এজন্য আপনারা কোরআন দিয়ে কাজ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, তাহলে দেখবেন আপনার মাল ফেরত পাবেন এবং এটা সুন্দরভাবে বের হয়ে আসবে ইনশাআল্লাহ। তো আশা করি আমার আলোচনার থেকে কোনো না কোনোভাবে উপকৃত হয়েছেন। আজকের মতো এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।